হাঁটুর চোট সেরে রিহ্যাবে আছেন জাতীয় দলের পেসার ebadot hossain, তাই জাতীয় দলের পরিকল্পনায়ও নেই তিনি। তবে এবাদতের সার্ভিস মিস করছে বাংলাদেশ cricket দল। এবাদত আপাতত আছেন টাইগার স্কোয়াডের পরিকল্পনার বাইরে। তবে মিরপুরে প্রিয় শিষ্যকে দূর থেকে দেখেই নিজের কাছে ডাকেন চান্ডিকা হাথুরুসিংহে। এবাদতও কোচের ডাকে সাড়া দেন সাথে সাথে। পাঁচ মিনিট বলেই ছোটেন হাথুরুর কাছে হসপিটালিটি বক্সে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ দলের পরিকল্পনার বাইরে এবাদত। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপে তার সার্ভিস যে বাংলাদেশ বড্ড মিস করবে তা নিশ্চিত, কারণ তার উইকেট টেকিং এবিলিটি নিয়ে ওয়াকিবহাল টাইগার টিম ম্যানেজমেন্ট। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে ইনজুরির কারণে ছিটকে যান এবাদত। সেই আসরে বাংলাদেশের পেসাররা ভুগেছিল দারুণভাবে। বিশ্বকাপ শুরুর আগে সেই আসরে অধিনায়কত্ব করা ক্যাপ্টেন সাকিব বলেছিলেন, আসরে যদি কাউকে মিস করেন তবে সেটা হতে যাচ্ছে এবাদত। পুরো আসরে বল হাতে বিবর্ণ টাইগার পেসারদের দেখে সাকিবের কথাটাও হয়েছিল প্রতিফলিত।
না না, ওটা তো আলাদা, ওটা আলাদা।
ইনজুরির সাথে লম্বা সময় থেকে লড়াই করছেন ebadot hossain. দুই হাজার তেইশ সালের জুলাইতে আফগানিস্তানের বিপক্ষে চোট পেয়ে ছিটকে যান এই পেসার। এরপর থেকে আছেন মাঠের বাইরে। মিস করেছেন এশিয়া কাপ, ওয়ানডে বিশ্বকাপ ও বিপিএল। রিহেবে থাকায় আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপটাও মিস করবেন এবাদত। দীর্ঘ এই লম্বা সময় ebadot hossain মাঠের বাইরে আছেন এসিএল ইনজুরিতে পড়ে। লন্ডন থেকে করিয়েছেন অস্ত্রোপচারও। সাধারণত পাঁচ থেকে ছয় মাস সময়ে অ্যাথলেটরা এই ইনজুরি থেকে সেরে উঠলেও এবাদতের ক্ষেত্রে অপেক্ষাটা দীর্ঘ। চিকিৎসকের পরামর্শে ক্যারিয়ার লম্বা করতেই এবাদত বেছে নিয়েছেন অপেক্ষাকে। এবাদত ফিরে আসলে টাইগার পেস অ্যাটাক পাবে আরও বাড়তি শক্তি। মুস্তাফিজ, তাসকিন, শরীফুলদের সাথে এবাদত যুক্ত হলে প্রতিপক্ষের জন্য হবে তা আতঙ্কের কারণ।
এবাদত।